আমার এই যে হাতে এইটা নলডাঙ্গা ভাই, এটা কি গো ভাই? বুঝে গেছেন আপনারা, এটার নাম কি? আপনারা বলেন তো, আমাকে দাড়ি রেখে কি অসুন্দর লাগতেছে? অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে বিয়ে করতে চায় না, বলে একে আমি বিয়ে করবো না, দাঁড়িয়ে আছে চাপ দিলে আমার পছন্দ হয় না। আরে বেটা, যেই মেয়ে দাড়ি রেখে পছন্দ করতে চায় না সে তোমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। জীবন ভাই, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সেই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। নবীর মুখে দাড়ি ছিল না? কথা কন না কেন, ছিল না? আমার নবীর মতো সুন্দরী আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন সবাই। চার হচ্ছে আল্লাহর হাবিবের ভালোবাসা লাগবে, পাঁচ ধৈর্য লাগবে, ছয় এটা বড় মারাত্মক, ছয় হচ্ছে একটা কিতাব ধরতে হবে আগলে, সে কিতাবটার নাম কি? এ কোরআন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন যা বলেছে তাই মানবো, কোরআন যা ছাড়তে বলেছে তাই আমি ছাড়বো, ঠিক কিনা বলে? এবার সবাই ডান হাত তোলেন, সবাই মুরব্বীরা যুবকেরা। সাত নম্বর আমলটা কথায় নয়, দেখাই দিব বাস্তবে। এই ডান হাতটা এখানে রাখেন, এই যে আমাকে দেখেন, এখানে রাখেন, মাশাআল্লাহ। এবার আমি যা বলতে বলি সবাই বলবেন। স্টেজের হাতে সবাই হাত রাখেন, আদবের জন্য ভালোবাসার জন্য রাখেন, অহংকার করবেন না। আমি যা বলছি শোনেন, এই দিলে হাত রেখে সাত নম্বর আমল সবাই মিলে আমরা করব। সাত নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তিগফার। আপনারা সবাই আগে আরবিতে পাঠ করবেন, একদম ছোট্ট। সবাই আগে একটা কাশি দেন দেখি। এবার দিল থেকে, এমনি মজার জন্য আমি একদম কাশি দিতে বলি না, মজা না, একদম দিল থেকেই, দিল থেকেই বলেন সবাই আস্তাগফিরুল্লাহ, জোরে দিল থেকে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে I seek the forgiveness of Allah সুবহানাহু ওয়া তাআলা, আমি রবের কাছে ক্ষমা চাই। এটা তো দিল থেকে না বললে ক্ষমাটা আল্লাহ করবে না। তো দিল থেকে আরবিটা পাঠ করেন, বাংলা তর্জমা অনুভব করেন যে আমি রবের কাছে ক্ষমা চাচ্ছি। এবার পড়েন আস্তাগফিরুল্লাহ। এখন যেটা বলবো এটা হচ্ছে আ পার্ট অফ তওবা, এটাও তওবার একটা পার্ট, বাট শব্দটা ভিন্ন, অর্থ এক। পড়েন সবাই আল্লাহুম্মা গফিরলি।
খুব ভালো লেগেছে, আপনার সুন্দর করে পড়েছেন মাশাআল্লাহ, রিয়েলি অ্যামেজিংলি ওয়েল অ্যাপ্রিসিয়েটেড। আবার বলেন সবাই আল্লাহুম্মা গফিরলি। এই দুইটা হচ্ছে তওবা বা ইস্তিগফারের একটা পার্ট, এটা বড় আছে বাট আমি ছোট্ট পাঠ করালাম। এবার আমি বাংলায় যা বলি আপনি এগুলো বললে মাহফিলটা সফল হবে। দিল থেকে বলবেন, ফিল করে, অনুভব করে, নিজের সমস্ত গুনাহ, অন্যায়, জুলুম, যত পাপ করেছেন জীবনে ফিল করে করে বলবেন। সবাই একবার ওই রবকে ডাকেন তো, বলেন সবাই আল্লাহ। আমি ডাকছি, দিল খুলে আপনারা বলবেন আল্লাহ। আজ বলেন সবাই, আজ এই মাহফিলে, এই নলডাঙ্গার জমিনে আমি তোমার শাহী দরবারে দিল থেকে, দিল থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। একবার পড়েন তো সবাই আমিন। শেষ ওয়াদা, লাস্ট অ্যান্ড ফাইনাল, শেষ ভালো যার সব ভালো তার। বলেন সবাই আল্লাহ। আবার দিল থেকে আল্লাহ। আমি ওয়াদা করলাম, না ওয়াদাটা একটু জোরে পড়তে হবে। ওয়াদা করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি আর কখনো, আপনি নিয়ত করেন আল্লাহ তৌফিক দিবে, নিয়তটা করেন, দিলে শয়তান রাখেন না। বলেন সবাই আর, আবার কোন আর কখনো নামাজ নামাজ আমি ছাড়বো না। বলেন সবাই ছাড়বো না। এবার দুই হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। আমি দোয়া করব, আমিন বলে হাত নামাবেন। আল্লাহ তুমি আমার যুবককে, তুমি আমার মুরব্বী আব্বাজানদেরকে, আমার মাকে, আমার বোনদেরকে, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ হিসেবে কবুল করেই ইমানি মরণ নসিব করে দিও। হাত নামান, হাত নামান। সবাই একটা কাশ দেন, একটা তাকবীর দিবেন এমন ভাবে যেন প্রমাণ হয় যে দেড় ঘন্টা ওয়াজ শুনে আমরা কেউ ক্লান্ত হয়ে যাই নাই, বরং আরো এক ঘন্টা ওয়াজ হলে আরো এক ঘন্টা আমরা বসে থাকতাম। ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নলডাঙ্গাবাসী যেখানে, পড়েন সবাই, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। টুপিটার কথা মনে আছে? আমি দিতে চাই, যে কোনো একজনকেই দিতে চাই, তবে একটা বিষয় আছে। সাতটি আমল বলেছি, আপনাকে যে কোনো পাঁচটা বলতে হবে, বাট আমি সাতটা আমলই আপনাকে বলে দিচ্ছি মাত্র এক মিনিটে। আল্লাহকে পাওয়ার জন্য আমরা কয়টা আমল বলেছিলাম যেন বলেন? মুরব্বী, মুরব্বী, আচ্ছা মুরব্বী মনে হয় ওয়াশরুমে যাবে, থাক। মুরব্বী শেষ পর্যন্ত শুনেছে, এটাই নলডাঙ্গার মুরব্বী। আসছি আল্লাহর জায়গা, শেষ না করে আমরা কেউ উঠবো না, ঠিক কিনা বলে? বলেন তো আল্লাহকে পাওয়ার কয়টা আমল আজকে আমরা জেনেছি কোরআন থেকে হাদিস থেকে? সাতটা। এক, হৃদয় পরিষ্কার রাখতে হবে। এই হৃদয় যেন কয় প্রকার গো ভাই? হ্যাঁ বলেন সবাই, কয় প্রকার? সুস্থ। তিন নাম্বার কি? সুস্থ মানে হিংসা নাই, বিদ্বেষ নাই, গীবত নাই, এটাই হচ্ছে পবিত্র আত্মা। দুই, অসুস্থের ক্ষেত্রে একটা কথা নয়, একটা কথা রাখবেন, অসুস্থ আত্মা যার, এর ভালো কাজও ভালো লাগে, হ্যাঁ পেছনে বুঝে গেছে, ভালো কাজও ভালো লাগে। আর মৃত যে, এটা হচ্ছে কুকুরের চাইতে খারাপ। প্রশ্ন করবো, এই ভাই, মানুষ কুত্তার চাইতে খারাপ কেন রে ভাই? আপনি বলবেন হুজুর কুত্তাকে একটা পাউরুটি দিলেও মালিককে চিনতে ভুল করো না। একটা কুত্তাকে পাউরুটি দিবেন, এই দেখেন পাউরুটি দিবেন, আপনি লাফ মারবেন পুকুরে, দেখবেন ও সাঁতার না পারলেও একটা পাউরুটির জন্য এত কৃতজ্ঞ সে, আপনাকে বাঁচানোর জন্য সে পুকুরে ঝাঁপ দিয়ে এক মিনিটও ভাববে না। যুবক ভাই, আমি কি কোথাও ভুল করলাম নাকি ভাই? একটা পাউরুটি পেয়ে কুত্তা কত কৃতজ্ঞ হয়ে যায়, আর মানুষকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, তবুও বলে যে ভাই আমার তো কিছুই নাই, আমার মতো অসুখে আর কেউ নাই আছে। আল্লাহ বলছে এরা কুকুরের চাইতে খারাপ, এরা হচ্ছে মৃত দিল। দিল আছে চিন্তা করে না, কান আছে শোনে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখে না। এদের অন্তর কি অসুস্থ না মৃত? আত্মার চ্যাপ্টার শেষ। দুই নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নামাজ। বলেন কি? নামাজ। বলেন দুই নাম্বারে। তিন, আল্লাহকে পেতে চাইলে মা বাবার দোয়ার দরকার আছে না নাই? চার নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নবীর ভালোবাসা। কার ভালোবাসা? পাঁচ, আল্লাহকে পেতে চাইলে ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। You who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. Inna Allaha ma'as sabirin. Indeed, Allah is with the people, those who are patient. Allah বলছে বান্দা আসো, নামাজ দিয়ে ধৈর্য দিয়ে আমার কাছে চাও, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহর দিতে এক মুহূর্ত দেরি হবে না। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার লাগবে ধৈর্য। ছয় নাম্বার লাগবে একটা কিতাব। এই কিতাবটার নাম এটা জোরে বলতে হবে, এটার নাম কি? ছয় নাম্বার শেষ। সাত, পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। এদিকে সাউন্ড ভালো, এদিকে নাই। আপনারাই কম দেখি আস্তাগফিরুল্লাহ, তাও কয় না। কোন সবাই আস্তাগফিরুল্লাহ? সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। তো সাত নাম্বার আমল, আল্লাহকে পেতে চাইলে বেশি বেশি তওবা, বেশি বেশি ইস্তেগফার, আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করো, আল্লাহ গুনাহ মাফ চাই, আল্লাহ কবুল করো। সকলে পড়া আমিন।